এই মুহূর্তে বোলপুরে, আর বোলপুরের বিভিন্ন ওয়ার্ড আমরা দেখাচ্ছি, কোন ওয়ার্ড কোন দিক থেকে এগিয়ে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছে প্রায় দুটো বছর কেটে গেছে, কি কি কাজ করেছেন এখনো অবধি কাউন্সিলররা অবশ্যই দেখাবো। পাঁচ নম্বর ওয়ার্ডে আছি বোলপুর পৌরসভার, আর এই পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর মাতা হচ্ছেন যিনি, তিনি তো অবশ্যই আছেন আমাদের কাছে, যাব ওনার কাছে, তাপসী বাউরি আছেন যিনি, ওনার কাছে যাবো। প্রথমেই কি কি উন্নয়নের কাজ হয়েছে, কারণ প্রথমেই পানীয় জল, পানীয় জলের বড় একটা বোলপুরের সমস্যা থেকে থাকে, তারপরে রাস্তাঘাট। দিদি, এখনো অবধি কি কি কাজ হয়েছে? প্রথমেই আপনাকে ডেলি নিউজ কলকাতায় স্বাগত জানাই।
আমাদের আমাদের বোলপুরে জলের সমস্যাটা ছিল, সেই সমস্যাটা আমাদের মমতা ব্যানার্জি জলধারা করে দিচ্ছে। আমাদের সারদা ভবন আছে, ওইখানে আমাদের হচ্ছে, ওই হচ্ছে বলে আমাদের কিন্তু জলটা সত্যি করে প্রবলেমটা সব হয়ে যাচ্ছে।
বেশ বেশ বেশ,
কেন আমাদের এখন পাইপ লাইন ঢুকছে, তার জন্যে প্রচুর জলের যে আমাদের যে বাড়িতে বাড়িতে আগে এখন আমাদের বলছে ফ্রিতেই নাকি বাড়িতে বাড়িতে জল দেবে মমতা ব্যানার্জি।
এতে সাধারণ মানুষের কতটা সুবিধা হবে বলে আপনি মনে করেন?
আমাদের সাধারণ মানুষের খুব সুবিধা হবে, কেন অনেক গরিব মানুষ আছে পয়সা দিয়ে জল নিতে পারছে না, তারপরে কেউ সাবমার্সাল করতে পারছে না, তার জন্য প্রচুর সুবিধা যে গরিব মানুষের বাড়িতে বাড়িতে আমরা জল পৌঁছাতে পারছি, এটাই আমাদের খুব ধন্য।
আপনাদের এখানে নিকাশি ব্যবস্থা কেমন আছে আপনার পাঁচ নম্বর ওয়ার্ডে?
আমার এখানে নিকাশি ব্যবস্থা খুব ভালো পাঁচ নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, বেশ হলো নিকাশি ব্যবস্থা জলের। রাস্তাঘাট আপনি কাউন্সিলর হওয়ার পর থেকে যেরকম দেখেছিলেন না, আপনি কাউন্সিলর হওয়ার পর থেকে আরো কিছুটা উন্নয়ন হয়েছে বলে আপনি মনে করেন?
আমি কাউন্সিলর দু হাজার প্রথম যখন আমি দু হাজারে জিতি দু হাজার সালে, তখন কিন্তু আমি রাস্তাঘাট তৈরি করছি।
বেশ
তারপর আমার হাজব্যান্ড জিতে তখনও উনি অনেক রাস্তাঘাট, এলআইসি এই দিকটা হয়েছে, তারপরে আমাদের উৎসব লজে এই দিকটা হয়েছে। তা আমি জেতার পর মানে মন্টু দাসের ওই দিকটা রাস্তা হয়েছে, তারপর সাগরিকা কুঞ্জের ওই দিকে রাস্তাটা মাদ্রাসা ঢালাই রাস্তা হয়েছে।
বেশ বেশ বেশ। আপনিও একজন মহিলা, লক্ষ্মীর ভান্ডার কতটা ফ্যাক্টর? কারণ বিধানসভায় আমরা দেখেছি লক্ষ্মীর ভান্ডার, লোকসভা ভোটে লক্ষ্মীর ভান্ডার, আবার বিধানসভা দু হাজার ছাব্বিশ মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন কাউন্টডাউন শুরু, সকলের বাড়িতে বাড়িতে যেতে হবে, অভাব অভিযোগ শুনতে হবে, দরকার পড়লে চায়ের দোকানে বসতে হবে। আপনি সেগুলো শুরু করেছেন, আপনিও তো মহিলা।
হ্যাঁ, আমরা চায়ের দোকানে বসি, পাড়াতে পাড়াতে ঘুরে বেড়াই, মানুষের বাড়িতে বাড়িতে ঢুকে যাই আমরা। ও লক্ষ্মী ভাণ্ডার মমতা ব্যানার্জি খুব ভালো লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, যে মানুষের যে এখন কী হচ্ছে যে মহিলারা স্বামীর কাছে টাকা চাইতে হতো, কিন্তু এখন সেটা হচ্ছে না। আমাদের দিদি এমনই করে দিয়েছে যে এখন মেয়েরা স্বাধীনতাভাবে সব কিছু, একটা টিপ কিনতে হলে স্বামীর কাছে চাইতে হতো, একটা ফেস কিনতে হলে স্বামীর কাছে, কিন্তু এখন স্বাধীন।
বেশ বেশ, প্রায় দুটো বছর পর অনুব্রত বাবু এসছেন তার নিজের লালমাটির দেশে, কতটা আনন্দিত আপনারা কর্মী হিসাবে এবং কাউন্সিলর হিসাবে?
আমরা খুবই আনন্দিত যে দাদা এসেছে, দাদার পাশে, দাদা যে আমাদের পাশে আছে বা আমরাও দাদার পাশে আছি, এটা আমাদের খুবই আনন্দিত।
তাহলে কি দু হাজার ছাব্বিশে আবার বিপুল ভোটে জয়ী হবে তৃণমূল কংগ্রেস?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই। আমাদের।
বেশ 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 বেশ, সরাসরি শুনলাম বললেন তাপসী দি, তিনি কিন্তু বলছেন দু হাজার ছাব্বিশে যে লোক বিধানসভা ভোট আসতে চলেছে সেই ভোটে বিপুল ভোটে জয় জয়কার হবে তৃণমূল কংগ্রেস, এবং তিনি কিন্তু কাউন্সিলর এবং কাউন্সিলর হওয়ার পর থেকেই বেশ কিছু কাজ কিন্তু তিনি করেছেন, যেমন রাস্তাঘাট, পানীয় জল নিকাশি ব্যবস্থা। আরও কিছুটা দিন, প্রায় তিনটে বছর এখনো বাকি আছে, কতটা কাজে এগিয়ে থাকবে এই ওয়ার্ড থাকবো আমরা, দেখাবো অবশ্যই আপনাদের। ততক্ষণে দেখতে থাকুন Daily News Kolkata. আপনারা দেখছেন ডেলি নিউজ, ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ বোলপুর।